নমস্কার। আসবো সাপ্তাহিক রাশিফল কেমন যাবে মেষ রাশির জাতক বা জাতিকার, জেনে নেওয়া যাক। সন্তানের ভবিষ্যৎ ও অর্থ, কর্ম, বিবাহ নিয়ে মানসিক চিন্তা থাকতে পারে। সন্তানের ভবিষ্যৎ, অর্থ, কর্ম ও মা বিবাহ নিয়ে মানসিক চিন্তা থাকতে পারে। দাম্পত্য সুখের হলেও দম্পতির স্বাস্থ্য নিয়ে ভোগান্তির যোগ দেখাচ্ছে। কাজকর্মে কিছু শুভ পরিবর্তন বা অগ্রগতি হবে। কাজকর্মে কিছু শুভ পরিবর্তন বা অগ্রগতি হবে। অপ্রয়োজনীয় খরচ ও গৃহাদি সংক্রান্ত অপ্রয়োজনীয় খরচ ও গৃহাদি সংক্রান্ত উদ্বেগ বৃদ্ধি। আয় ও যান ক্রয়ের যোগ রয়েছে। আয়ও হবে, কোনো যান বা যানবাহন ক্রয়ের যোগ রয়েছে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নেওয়া যাক। দাম্পত্য সুসম্পর্কে ও ভ্রমণের পরিকল্পনায় সন্তানের আরোগ্যের চিন্তা। বুঝলেন না? বুঝিয়ে বলছি। দাম্পত্য সুসম্পর্ক হবে, ভ্রমণের পরিকল্পনাও কিন্তু আসবে। সন্তানের ভোগান্তি বা সন্তানের আরোগ্য নিয়ে চিন্তা থাকবে। কর্মে অগ্রগতি ও সুখ্যাতি বৃদ্ধি হতে পারে। এনজিও বা রাজনীতিকবিদ বা ডাক্তারি বা আইনজীবীদের পক্ষে সপ্তাহটি শুভ। উচ্চ মহলের সঙ্গে সুসম্পর্ক স্থাপন হবে। ধনাগমের সময়টি অনুকূল। ভাগ্য আশি শতাংশ ভালো, রং হোয়াইট মানে সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গৃহে পরিবেশে কিছু জটিলতা আসতে পারে।
গৃহে পরিবেশে কিছু জটিলতা আসতে পারে। স্ত্রী ও মাতুল সূত্রে আর্থিক লাভের সম্ভাবনা। স্ত্রী ও মাতুল সূত্রে আর্থিক লাভের সম্ভাবনা। কাজকর্মে ক্রমশ উন্নতি ক্রমশ উন্নতি ও প্রশাসনিক দায়িত্ব ক্ষমতা বৃদ্ধি। কাজকর্মে ক্রমশ উন্নতি ও প্রশাসনিক দায়িত্ব ক্ষমতা বৃদ্ধি হতে পারে। অতীতের কোনো কর্মে বিপরীত ফল ভুগতে পারেন। অতীতের কোনো কর্মে বিপরীত ফল ভুগতে হতে পারে। স্বাস্থ্য মোটামুটি থাকবে। পেশাদারি ক্ষেত্রে ধর্মভাব শুভ। ভাগ্য নব্বই শতাংশ ভালো। রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। যে কোনো ব্যবসা ও পেশায় সপ্তাহটি যে কোনো ব্যবসা ও পেশায় সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ। যে কোনো ব্যবসা ও পেশায় সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ। চিকিৎসা সরঞ্জাম ও ওষুধের ব্যবসা বিশেষ শুভ। চিকিৎসা সরঞ্জাম ও ওষুধের ব্যবসায় বিশেষ শুভ। এই সপ্তাহে বিজ্ঞান, স্বাস্থ্য ও অধ্যয়ন ও অধ্যাপনায় উল্লেখযোগ্য উন্নতির যোগ রয়েছে। উল্লেখযোগ্য উন্নতির যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে চাপ আসতে পারে। স্বাস্থ্য সমস্যা ভোগাতে পারে। স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়া উচিত। দূর ভ্রমণে বিপত্তি হতে পারে, সতর্ক থাকুন। ভাগ্য আশি শতাংশ ভালো। রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে কাজের দায়িত্ব ও চাপ বৃদ্ধি হতে পারে। কর্মস্থলে কাজের দায়িত্ব ও চাপ বৃদ্ধি হতে পারে। ব্যবসায় বাধার মধ্যে অগ্রগতি। ব্যবসা বাধার মধ্যে অগ্রগতি। কাজকর্মে সর্বোচ্চ মহলের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে। কাজকর্ম সর্বোচ্চ মহলের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে। প্রণয় ও দাম্পত্য ক্ষেত্রে শুভ। প্রণয় ও দাম্পত্য ক্ষেত্রে শুভ। বিদ্যায় বিশেষ অগ্রগতি। বিদ্যায় বিশেষ অগ্রগতি। সন্তান ভাগ্য শুভ। মানসিক অস্থিরতা থাকবে। সন্তান ভাগ্য শুভ, মানসিক অস্থিরতা থাকবে। আর্থিক ও স্বাস্থ্য চলনসই, মানে মোটামুটি চলবে। রং সবুজ, নব্বই শতাংশ ভালো ভাগ্য। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
মানসিক অস্থিরতা বাড়বে। অপ্রিয় সত্য বাক্য প্রয়োগে লাগাম দিন। অপ্রিয় সত্য বাক্য প্রয়োগে লাগাম দিন, না হলে শত্রু বৃদ্ধি হবে। কাজকর্মে কম বেশি উন্নতি হবে। কাজকর্মে কম বেশি উন্নতি হবে। অর্থকড়ি সংক্রান্ত ক্ষেত্রে আইনি আইনি অর্থকড়ি সংক্রান্ত ক্ষেত্রে আইনি ফাঁদে পড়তে পারেন। সন্তানের বিদ্যাচর্চায় বাধা আসতে পারে ও চিন্তা বৃদ্ধি হতে পারে। সৃজনশীল কর্মে শুভ লাভ করতে পারেন। ধর্ম আচরণে মানসিক তৃপ্তির যোগ দেখাচ্ছে। রং সবুজ, ভাগ্য ষাট শতাংশ ভালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ কোনো কঠিন কর্মে সাফল্য বা সাংগঠনিক কাজে খ্যাতি লাভ। লাইনগুলো একবার বলি। প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ কোনো কঠিন কর্মে সাফল্য বা সাংগঠনিক কাজে খ্যাতি লাভ। পেশাদারি কর্মে আকস্মিক বাধা আসতে পারে। পেশাদারি কর্মে আকস্মিক বাধা আসতে পারে। মাথা ঠান্ডা মাথায় কাজকর্ম এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, অর্থাৎ মাথা ঠান্ডা রাখুন। অর্থগম সঞ্চয় যোগও রয়েছে। অর্থগম সঞ্চয় যোগও রয়েছে। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। বিদ্যা অর্জন ভালো হবে। স্বাস্থ্যে ভোগাতে পারে। প্রেম প্রণয়ে প্রবল বাধা আসার সম্ভাবনা। প্রেম প্রণয়ে প্রবল বাধা আসার সম্ভাবনা। ভাগ্য নব্বই শতাংশ ভালো। রং হচ্ছে হোয়াইট বা সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে পেশায় পর্যায় কাজকর্ম পেশায় পর্যায়ে গিয়ে আকস্মিক বাধায় বিচলিত হতে পারেন। আকস্মিক বাধায় বিচলিত হতে পারে। যে কোনো আর্থিক লেনদেন বা কাউকে কোনো কথা দেবার আগে ভালো করে চিন্তা করুন। কাউকে কোনো কথা দেবার আগে ভালো করে চিন্তা করুন। উপস্থিত উকিল, বৈজ্ঞানিক, সঙ্গীত শিল্পীদের উন্নতি ও সুনাম বৃদ্ধির যোগ রয়েছে। ধনাগম অনুকূল, পুরনো কোনো রোগ বৃদ্ধির সম্ভাবনা আছে, তাই সচেতন হয়ে থাকুন। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
মনের মধ্যে অস্থির ভাব ও কাজকর্মে জড়তা থাকবে। মনের মধ্যে অস্থির ভাব ও কাজকর্মে জড়তা থাকবে। কর্মস্থলে বিরোধী মনোভাবে কষ্ট, বিরোধীদের মনোভাবে কষ্ট পাবেন, মনোকষ্ট পাবেন। বুধবার থেকে কাজকর্মে বাধা বা মুক্তি বা অগ্রগতি। বুধবার থেকে কাজকর্মে বাধা বা অগ্রগতি বা মুক্তি। বিচার সংস্থার অধিকারী বা অধ্যাপকদের পক্ষে সপ্তাহটি শুভ। প্রেম ও দাম্পত্যের চাপ বাড়বে। আয় ভাগ্য শুভ, ভাগ্য ষাট শতাংশ ভালো, রং কালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অপ্রত্যাশিত যোগাযোগ কাজে লাগিয়ে ব্যবসায় উন্নতি বা বড় কোনো বড় করার যেতে পারে বা বড় কোনো প্রাপ্তি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে শুভ, সন্তানের ভাগ্য নিয়ে চিন্তা। পারিবারিক ক্ষেত্রে শুভ, সন্তানের ভাগ্য নিয়ে চিন্তা। আর্থিক উন্নতি হবে। কর্মে প্রতিবেশী বা মিত্রবেশী শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ, ভাগ্য ষাট শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শরীর ও স্বাস্থ্য প্রতি খেয়াল রাখুন। শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। ভোগান্তির যোগ রয়েছে। বন্ধুদের ষড়যন্ত্রে কর্মস্থলে অপদস্থ বা বিড়ম্বনায় পড়তে পারেন। অগ্নিদাহ ভয় রয়েছে, অর্থাৎ আগুন লেগে যাওয়ারও ভয় রয়েছে। ব্যবসা ও পেশায় অপেক্ষাকৃত শুভ। মায়ের সঙ্গে মতান্তর হতে পারে। ভ্রমণে সতর্ক হন। অর্থগমে অনুকূল যোগ রয়েছে। হলুদ কালার ভালো এই সপ্তাহে, রং হলুদ আর ভাগ্য আশি শতাংশ ভালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? যে কোনো কাজকর্মে বাধার মধ্যে অগ্রগতি। যে কোনো কাজকর্মে বাধার মধ্যে অগ্রগতি। অর্থকরী উপার্জন, ভাগ্যে অপেক্ষাকৃত শুভ। বৃত্তিমূলক উচ্চ বা উচ্চতর শিক্ষায় প্রতিভার বিকাশ ও সাফল্য।
বা স্বীকৃতি। প্রেম প্রণয়ে মনোবেদনা, গৃহে পারস্পরিক মতান্তর, চিত্তে চাঞ্চল্যতা, হৃদরোগ, সুগার, প্রেশার এইসব রোগে সতর্ক হয়ে থাকুন। এই সপ্তাহের ভাগ্য আপনার মোটেই ভালো নয়। ভাগ্য তিরিশ শতাংশ ভালো, রং হলুদ। কিন্তু এই সপ্তাহের ভাগ্যকে ঠিকঠাক জায়গায় ডেভেলপ করার জন্য আপনার করতে হবে কি, প্রতিদিনই জিভে একটু করে কেশর দিয়ে বেরোতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, লোকের সঙ্গে আর্গুমেন্ট বা ঝগড়ার মধ্যে গেলে হবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।